রত্নপাথর ছাড়া আপনি আপনার অশুভ গ্রহকে কিভাবে প্রতিকার করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রত্নপাথর ছাড়া কিভাবে গ্রহের প্রতিকার করবেন। কারণ আমরা অনেকে আছি যে একটি রত্নপাথর ক্রয় করে গ্রহের প্রতিকার করা সম্ভব না। সেক্ষেত্রে আপনি কিভাবে গ্রহটিকে প্রতিকার করলে আপনি সেই গ্রহ থেকে শুভফল পাবেন। কারণ জ্যোতিষের কাছে গেলেই আপনার বিচার বিশ্লেষণ করে একটি রত্নপাথর দেবে, কিন্তু সেই রত্নপাথরটি হয়তো ক্রয় করার আপনার সামর্থ্য নেই। এখন সেক্ষেত্রে কি আপনি এই গ্রহের প্রতিকার করতে পারবেন না, বা আপনার যে বিপদ রয়েছে, সমস্যা রয়েছে, সেগুলি কি সমাধান করতে পারবেন না? পারবেন। এখন বিষয় হচ্ছে রত্নপাথরে যতটুকু কাজ করে হয়তো ওই যে প্রতিকারটি করবেন সেভাবে হয়তো কাজ করবে না, কিন্তু আপনার কাজ যে করবে না তা না, অনেকটাই কাজ করবে। কিন্তু সেক্ষেত্রে আপনার কি হবে, একটু কষ্ট করতে হবে, একটু কষ্ট করে সেই প্রতিকারগুলি আপনার করতে হবে। যেমন প্রতিদিন আপনার সেই কাজটি করা প্রয়োজন হতে পারে। তাই সেক্ষেত্রে যদি একটু কষ্ট করেন তাহলে এই রত্নপাথর না পড়েও আপনি সেখান থেকে একটি ভালো ফল পেতে পারেন। তাই কোন গ্রহের কিভাবে প্রতিকার করবেন সে বিষয়টি আমি আলোচনা করব। দেখেন, প্রতিটি গ্রহের কিন্তু নিজস্ব সিম্বল রয়েছে। এখন অনেকে বলতে পারেন এই সিম্বলটা কি? সিম্বলটা হচ্ছে গ্রহের আকৃতি, কোন গ্রহটা কোন আকৃতির, সেই আকৃতিটি আপনি যদি আপনার হাতে অঙ্কন করতে পারেন তাহলে আপনি অবশ্যই সেই গ্রহের শুভফল আপনি লাভ করতে পারবেন। এখন এই সিম্বলগুলি আপনি কোথায় পাবেন? এই সিম্বলগুলি আপনি সহজেই পেয়ে যাবেন যদি আপনি গুগলে গিয়ে সার্চ দেন যে গ্রহের সিম্বল, এটি লিখে যদি আপনি সার্চ দেন পেয়ে যাবেন। তারপরেও আমি স্ক্রিনে দিয়ে দেব, স্ক্রিনে দিয়ে সেখান থেকে আপনার দেখে নেবেন কোন গ্রহের কোন সিম্বল। সেই সিম্বল অনুসারে যদি আপনার হাতে অঙ্কন করতে পারেন তাহলে আপনি অবশ্যই ফল পাবেন। এখন সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে কিছু রঙিন কলম। দেখাচ্ছে সব কলমে সব প্রতিকার করা যায় না, যেমন আপনাকে একটি দেখাচ্ছি, যেমন এটি সবুজ কলম। এখন সবুজ কলম দিয়ে কিন্তু আপনার এই বুধের ক্ষেত্রে প্রতিকার করতে পারবেন। আবার যেটা লাল কলম সেটা দিয়ে কিন্তু আপনি রবির গ্রহের প্রতিকার করতে পারবেন। এখন রবির আমরা এখান থেকে দেখি সূর্যের যে রং বা সূর্যের যে আকৃতি সেটা আমরা এখান থেকে দেখতে পাই। যেমন সূর্য হচ্ছে গোল, আমাদের এই যে আঙ্গুলগুলো মনে রাখতে হবে, এটি হচ্ছে রবির আঙ্গুল। এই আঙ্গুলের নিচে আপনি গোল চিহ্ন দিয়ে রাখবেন লাল কলম দিয়ে। তাহলে আপনি যদি এরকম প্রতিদিন করতে পারেন, গোল চিহ্ন দিয়ে রাখতে পারেন লাল কলম দিয়ে, তাহলে আপনার রবিটি আস্তে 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 শক্তিশালী হবে এবং তার যে আপনার অশুভত্ব রয়েছে সেটি কেটে যাবে। এখন প্রতিটা গ্রহের যে স্থান রয়েছে সেই স্থানে সেই সিম্বলটি আঁকতে হবে। যেমন এটি হচ্ছে এই আঙ্গুলের নিচে, এখানে হচ্ছে শুক্রের স্থান, আপনার এই জায়গাটি এখানে রয়েছে রাহুর স্থান, এই তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতি স্থান, মধ্যমা আঙ্গুলের নিচে হচ্ছে শনি স্থান এবং অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের স্থান, তিন আঙ্গুলের নিচে হচ্ছে বুধের গ্রহের স্থান, তার নিচে হচ্ছে আপনার মঙ্গলের স্থান, তার নিচে হচ্ছে চন্দ্রের স্থান এবং মিডল হচ্ছে আপনার কেতু স্থান। এই হচ্ছে 9টি গ্রহের অবস্থান। এখন যেখানে যে গ্রহটি রয়েছে সেখানে সেই মানে সিম্বলটি আপনার আঁকতে হবে। যেমন আপনার হলুদ কালি দিয়ে, যেমন এটি হচ্ছে তর্জনী আঙ্গুল, এখানে আপনি হলুদ কালি ব্যবহার করবেন। এখন এটি হচ্ছে শুক্রের গ্রহের স্থান, এখানে কি কালি ব্যবহার করবেন? এখানে আপনি সবুজ কালি ব্যবহার করতে পারেন, সাদা কালি তো পাবেন না, সবুজ কালি আপনি ব্যবহার করতে পারেন। আবার শনির যে স্থান সেখানে আপনি নীল কালি ব্যবহার করতে পারেন, কারণ শনির রং হচ্ছে নীল। কারণ গ্রহের প্রতিটা গ্রহের কালারও জানতে হবে। যেমন সূর্য যেটা বললাম যে আপনার লাল কালি দিয়ে করবেন, বুধের স্থানে আপনি সবুজ কালি দিয়ে করতে পারেন এবং মঙ্গলের স্থানেও আপনি লাল কালি দিয়ে করতে পারেন। আবার চন্দ্রস্থানে কি করবেন? চন্দ্রস্থানে যদি আপনি ই করতে যান তাহলে সেক্ষেত্রে আপনি লাল সবুজ দুটোই ব্যবহার করতে পারেন, লাল সবুজ দুটোই আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি কেতু এবং রাহুর যদি আপনি প্রতিকার করতে যান সিম্বল এঁকে, তাহলে কিন্তু এখানে কিন্তু খয়েরি যে কালারটা রয়েছে, খয়েরি কালারের কোনো কালি কিনে বা আপনি মার্কার কিনতে পারেন, বা এই যে বিভিন্ন রঙের কলম রয়েছে, যেমন আমার কাছে লাল, নীল, হলুদ, বেগুনি সব ধরনের কলম রয়েছে, আপনি তা দিয়ে আপনি প্রতিকার করতে পারেন। আমি আপনাদের কাছে যে মিথ্যা কথা বলতেছি তা না, দেখেন আমার কাছে বিভিন্ন কালারের কলম রয়েছে, এই দেখেন। কারণ কি, আমি এইগুলো দিয়ে আমি এগুলো ব্যবহার করি, আমি এগুলো লিখি।
ঠিক আছে? এইভাবে যদি আপনি লিখতে পারেন অবশ্যই আপনি বেনিফিট পাবেন। দেখেন আমার কাছে এই যে সবুজ মার্কার কলমও রয়েছে, আমি প্রতিদিন লিখে থাকি আর এগুলি আমি এইভাবে প্রতিকার করার চেষ্টা করি। কারণ রত্ন পাথর চেয়ে এগুলো করলে আপনি ভালো, একেবারে খারাপ পাবেন না, ভালো বেনিফিট পাবেন। সুতরাং এই যে রত্ন পাথর ছাড়া আপনি এই সিম্বলের মাধ্যমে প্রতিকার করতে পারেন। এছাড়াও বিভিন্ন গ্রহের আপনার রং রয়েছে, সেই রঙের পোশাক যদি আপনি পরতে পারেন তাহলে, বা সেই রংটি যদি আপনি বেশি ইউজ করতে পারেন, বা সেই রঙের রুমাল যদি আপনার সাথে রাখতে পারেন, বা কোনো কাপড়ের টুকরা যদি আপনি সাথে রাখতে পারেন, তাহলে কিন্তু উপকার আপনার অবশ্যই করবে। আবার রবির যে প্রতিকার সেটি কিভাবে করবেন, সেটি যদি আপনি প্রতিদিন সকালে উঠে আপনি প্রথম সূর্য যেটা, সেইটা যদি প্রতিদিন দর্শন করতে পারেন, আপনার এখানে প্রণাম করার কথা বলি না, আপনি যদি সেই সূর্যের দিকে একটু তাকান, দর্শন করেন বা রোদ লাগান শরীরে, আপনার কিন্তু যথেষ্ট বেনিফিট পাবেন এবং আপনার সূর্যটা ভালো থাকবে। অর্থাৎ মানুষের জীবনে কিন্তু সূর্যের গুরুত্ব সবচেয়ে বেশি। আপনি প্রতিদিন সকালে উঠে সূর্যের মুখটা দর্শন করেন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক বাধা আস্তে আস্তে কেটে যাবে। তো সেজন্য বলি যে গ্রহ কে প্রতিকার অন্যভাবেও করা যায়, শুধু যে আপনার রত্নপাথর পড়তে হবে এমন না। আবার আপনি করতে পারেন, দেখা যাচ্ছে যে বৃহস্পতি, আপনি প্রতিদিন স্নানের পরে বা গোসলের পরে আপনি নাভিতে হলুদ ব্যবহার করতে পারেন। হলুদ ব্যবহার করলে আপনি সেখান থেকে কিন্তু ভালো একটি ফল আপনি লাভ করতে পারবেন। আবার শুক্রকে প্রতিকার করার জন্য প্রতিদিন আপনি নাভিতে আপনি পারফিউম ব্যবহার করতে পারেন বা আতর ব্যবহার করতে পারেন। এটি করলেও কিন্তু আপনার সেই শুক্রটা ভালো থাকবে। এই যে বিভিন্ন যে প্রসেস রয়েছে যেগুলি করলে আপনি অবশ্যই গ্রহকে আর শান্ত রাখতে পারবেন এবং অশুভ গ্রহকে শুভ করতে পারবেন এবং জীবনে ভালো বেনিফিট আপনি লাভ করতে পারবেন। এ ধরনের ভিডিও আপনাদের কেউ দিবে না বা বলবেও না, কারণ সেক্ষেত্রে কি হবে, কারণ দেখাচ্ছে এই বিষয়গুলি যদি বলা হয় সেক্ষেত্রে আপনার অনেক সময় রত্নপাথর না কিনেই এইগুলি আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। আসলে রত্নপাথর তো রত্নপাথরই, রত্নপাথরের বিকল্প কোনো কিছুই নেই। কিন্তু তারপরেও একেবারেই যারা রত্নপাথর কিনতে পারেন না তারা এভাবে গ্রহের প্রতিকার করবেন, অবশ্যই কম বেশি শুভ ফল পাবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার মনে করেন যে আপনার জীবনে এই ভিডিওটি উপকার করেছে, তাহলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকার পেতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।